আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রকমারি কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো আপনারা যারা নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে খামার করে সফলতা অর্জন করা খুবই সহজ, কিন্তু আপনারা ইউটিউবে দেখছেন যে অনেকেই খামার করে সফলতা অর্জন করেছে, কিন্তু আপনারা জানেন না খামারের একজন খামারির পিছনের যে গল্পটা সেটা আপনারা জানেন না। তো আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পরিশ্রমী হতে হবে, কারণ পরিশ্রম ছাড়া আপনারা খামারে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনারা ইউটিউব দেখে ভাবছেন যে সহজ, আসলে সেটা না। কারণ একজন খামারিকে সবসময় পরিশ্রম করতে হয়। দেখেন আমি কিন্তু এখন বাজে রাত বারোটা, আমি বাজার থেকে আসছি, তারপরেও কিন্তু আমাকে এখন এসে খামারে কাজ করতে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো খামারে যারা আছেন তারা কিন্তু রাত দিন কোনো সময় না, সবসময় পরিশ্রম করতে হয়। তাই এই মন মানসিকতা নিয়ে আপনাদেরকে খামারে আসতে হবে। আর যদি আপনি নিজে পরিশ্রম করতে না পারেন তাহলে আমি মনে করি যে খামারে আসাটা আপনার জন্য উচিত হবে না। কারণ একজন খামারিকে অবশ্যই তার নিজে পরিশ্রম করতে হবে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা কাজ নিজে করাটাই ভালো। আর আপনারা যদি ভাবেন না প্রথমে কর্মচারী দিয়ে এটা খামার শুরু করবেন, তাহলে সেটা আপনাদের ভুল ধারণা হবে। কারণ আপনারা প্রথমেই ভাববেন না যে আপনারা এসে খামারে লাভ করে ফেলবেন, কারণ আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি এই খামারে কতটুকু আয় ব্যয় হচ্ছে। যখন আপনি বুঝতে পারবেন যে না আমার খামারে ভালোই আয় হচ্ছে, তখন আপনি একজন কর্মচারী নিতে পারেন। এর আগে যদি আপনি নিজে করতে পারেন তাহলেই সবচেয়ে ভালো। সেজন্য আপনার অবশ্যই খামারের প্রতি অভিজ্ঞতা থাকতে হবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে, নাহলে আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন না। আর আপনারা যারা ভাবেন যে ইউটিউবে তো দেখি যে সকলেই যে অনেক খামারি সফলতা অর্জন করে ফেলেছে, অনেক ভালোই লাগে দেখলে, কিন্তু আসলে আপনারা জানেন না তারা কি পরিশ্রম করে এ পর্যন্ত এসেছে। তাদের যে কঠোর পরিশ্রম করতে হয়েছে সেটা আপনাদেরকে দেখায় না, তারা শুধু আপনাদেরকে দেখায় যে সফলতার গল্প। আর এই সফলতার গল্প দেখে অনেকেই খামারে চলে আসে এবং কিছুদিন খামার করার পরে তারা লসের সম্মুখীন হয়। তাই আপনাদেরকে আমি আবারও বলতে চাই যে আপনারা ভালো করে জেনে বুঝে তারপর খামার করবেন এবং নিজে যাতে কঠোর পরিশ্রম করতে পারেন সেটা ভেবেই আপনারা খামারে আসবেন। পরিশেষে আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, আপনাদের যাদের প্রচুর পরিমাণে গাছ চাষ করার মতো জায়গা আছে তারা গাছ চাষ করে তারপর খামার করবেন। কারণ বর্তমান বাজারে দানাদার খাবারের যে দাম, তাই আমি মনে করি ঘাসের কোনো বিকল্প নেই। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।